পরিশ্রম ছাড়া যেমন সফলতা অর্জন করা যায় না অথবা আশা করা যায় না, ঠিক তেমনই ধৈর্য এবং কর্ম ছাড়া কিন্তু ছাগলের খামারে সফলতা পাওয়া যায় না বা ভালো প্রফিট লাভ করা যায় না। কাজেই যারা যারা ছাগলের খামারে আসতে চাচ্ছেন অথবা ছাগল লালন পালন করেন, তারা অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করতে হবে এবং প্রচুর ধৈর্য ধারণ করতে হবে, তাহলেই আপনারা ছাগলের খামারে টিকিয়ে থাকতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Vlogs YouTube channel এবং আমি হচ্ছি ঋতু। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন তারা হচ্ছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আমার চ্যানেলের আপডেট পেতে অবশ্যই বেল আইকন প্রেস করবেন। আজকে খামার তৈরি করে কালকে আপনি মুনাফা পাবেন অথবা আজকে ইনভেস্ট করে কালকেই প্রফিট পেলেন বা লাভ করতে পারলেন বা ইনকাম করলেন, এটা কিন্তু তেমন ব্যাপার নয়। ছাগলের খামারে কিন্তু অবশ্যই দীর্ঘ একটা সময় নিতে হয়, সেটা হচ্ছে ইয়ারলি। আপনারা কখনোই ইয়ারলি ছাড়া ছাগলের খামারে লাভবান হতে পারবেন না অথবা লাভ বের করতে পারবেন না। কাজেই নতুন উদ্যোক্তা ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আপনাদের অর্থনৈতিক মানদণ্ড কখনোই ছাগলের খামারে শুরুতে নির্ভরশীল হবেন না। অবশ্যই আপনাদের আপনাদের ইনকামের অন্য একটা রাস্তা বা সাইট থাকতে হবে এবং আপনারা চাইলে অন্য সাইটের ইনকামের টাকা ছাগলের খামারে ইনভেস্ট করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে দ্বিগুণ লাভবান হবেন এবং খামারটা যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন আপনারা সেখান থেকে ইনকাম করতে পারবেন। এবার শুরুতেই যদি আপনারা মনে করেন যে ছাগলের খামার দিয়েছি এখান থেকেই আমরা লাভ করে অর্থনৈতিক চাহিদা পূরণ করব, তাহলে তাদের উদ্দেশ্যে বলতেছি তারা হচ্ছে না পারবে ছাগলের খামার করতে এবং না পারবে অর্থনৈতিক চাহিদা পূরণ করতে। কাজেই আপনারা এই যে ছোটোখাটো বিষয়গুলো আছে এগুলো বিষয়ে খুব কেয়ারফুলি ভাবতে হবে, বুঝতে হবে এবং তারপরে যে কোনো কাজের জন্য ডিসিশন নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ব্রিডিং ফার্মে আপনারা যত বেশি বাচ্চা উৎপাদন করতে পারবেন তত ভালো প্রফিট টানতে পারবেন এবং তত আপনাদের ফার্মটা দ্রুত বাড়বে। যেহেতু বাংলাদেশ স্বীকৃত ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত বাচ্চা উৎপাদনে সেরা, কাজেই আপনারা খামার করার জন্য চয়েস করবেন অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল। নতুন খামারিদেরকে আমার পক্ষ থেকে ছোট্ট একটা সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনারা যদি একদম জিরো পয়সায় অথবা সীমিত পয়সায় সীমিত টাকার মধ্যে ছাগলের খামার করতে চান অথবা লালন পালন করতে চান, মানে বলতে চাচ্ছি যে কম খরচে বেশি লাভবান হতে চান, তাহলে অবশ্যই আপনারা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল লালন পালন করবেন এবং আপনাদের হচ্ছে বাড়ির আশেপাশে যেগুলো জমি আছে অথবা ঘাস চাষ করার মতো যদি জমি থাকে, তো সেইখানে আপনারা ঘাস চাষ করে ছাগল মুক্ত অবস্থায় চড়িয়ে খাওয়াতে পারেন এবং লালন পালন করতে পারেন। তাহলে দেখবেন যে সেখান থেকে আপনাদের কোনো রকম খরচা হবে না আর পারফেক্টলি আপনাদের খামার চলবে। যেহেতু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কাঁচা ঘাসে বেশি কমফোর্টেবল মনে করে, কাজেই আপনারা সেখান থেকে ভালো প্রফিট টানতে পারবেন। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আশি থেকে একশো ভাগ যদি কাঁচা ঘাস খাওয়াতে পারেন তাহলে কিন্তু দানাদার খাবারের কোনো প্রয়োজন পড়বে না। এবং আপনারা যদি আরেকটু উন্নতি চান, মানে ডেভেলপ চান, তাহলে অবশ্যই পাশাপাশি দানাদার খাদ্যটা একটু অ্যাড করবেন, তাহলে দেখবেন যে আপনাদের ছাগল উন্নত হবে এবং গ্রোথ ভালো হবে। চলে আসলাম বিকেলবেলা। এখন দেখেন এই যে দুপুরবেলা পানিগুলো খাওয়াইছিলাম, এখানে হচ্ছে কিছু খাবার সহ পানি ছিল। তো এই যে খাবারগুলো ছাগলগুলো এখন খাচ্ছে, আর তখন থেকে কিন্তু ঘাস এবং ভুট্টার পাতা খাইলো। তো ঘরটা দেখেন কেমন নোংরা হয়েছে। আর এদিকে হচ্ছে বিকেলবেলার জন্য এই যে সামান্য ছাগলের জন্য খাবার ব্যবস্থা, কলা পাতা মাঝখান দিয়ে একটা বাঁশ আমি হচ্ছে লম্বালম্বি করে দিছি দেখেন, দিয়ে এখানে হচ্ছে এই যে কলা পাতাগুলো বাঁশের মধ্যে টাঙ্গাই দিলাম, এভাবে খাবে। আর বাঁশ পাতাগুলো কিন্তু নিচে দিলে মানে অর্ধেকেরও বেশি নষ্ট করবে, মানে অপচয় করবে এবং কম খাবে। তো এই যে এখানে দেখেন ছাগলগুলো খাবারগুলো খাচ্ছে। এখানে হচ্ছে ফিটের পানি, সরিষা খোল, তারপর ধানের ভুসি মার দিয়ে এগুলো হচ্ছে ছিল খাবার। তো ছাগলগুলো এগুলো খাওয়া হইলেই কিন্তু এই যে পাতাগুলো খাবে। তো এই পাতাগুলো খাওয়া হইলেই কিন্তু আমাদের হচ্ছে আজকের ছাগলের আজকের খাওয়ার চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে, আর কোনো খাবার দেব না। আর এদিকে হচ্ছে ঘরটাও আমরা পরিষ্কার করব। যখন ছাগলগুলোকে বের করে দেব তখন পুরোপুরি ঘরটা পরিষ্কার করে দেব। আর এখন করতেছি না, কেননা এই যে কলা পাতাগুলো দেখতেছেন এগুলো খাইতে খাইতে তারপরেও কিন্তু নোংরা করে ফেলবে, এই জন্য আমি পরিষ্কার করলাম না। একদম যখন খাওয়া হবে তখন পরিষ্কার করব। এবং পরিষ্কার একবারে ছাগলগুলোকে ছেড়ে দেব এক ঘন্টা আগেই, আর এদিকে ঘরটা পরিষ্কার করে রাখবো। আর আজকে দেখেন ছাগলগুলোর হচ্ছে স্বাস্থ্য মাশাল্লাহ ভালো আছে, আর পেটগুলো কত সুন্দর ভরছে দেখেন। তারপরেও হচ্ছে যদি আমি এই কলা পাতাগুলো না দিতাম তারপরেও কিন্তু চলতো। এই যে দেখেন ছাগলের পেট দেখেন কত সুন্দর ভরছে। এই পাতাগুলো কিন্তু না দিলেও চলতো, কিন্তু আমি দিয়ে দিলাম, কেননা হচ্ছে পাতাগুলো কেটে ফেলছে, এখন না দিলে হচ্ছে শুকায় যাবে, আর সকাল হতে হতে কিন্তু এগুলো আর খাইতে চাইবে না। তো আমি যে ছাগলগুলো আছে ওগুলো ঘরে তুলি, তুলে একসাথে তখন এরা মানে সবগুলো ছাগলও যেন খাইতে পারে।
এই যে দেখেন গামলার খাবারগুলো খাওয়া শেষ, এখন হচ্ছে কলা পাতাগুলো খাবে। এই যে এখন কলা পাতা খাওয়া শুরু করে দিছে। এগুলো খাওয়া হলে আমি ছাগলগুলোকে ঘরে তুলব। ছাগলগুলোর অবস্থা দেখেন, মানে ছাগল যে কতটা অপচয়কারী এবং ময়লা ময়লা করে সেটা যারা ছাগল লালন পালন করে তারাই ভালো জানে। ঘরটার কি অবস্থা করে রাখছে দেখেন, মানে এদিকে খাইতেছে ওইদিকে পায়খানা করতেছে। একটু পর পরই পরিষ্কার করি, তারপরেও এত নোংরা। এই জন্য ভাবলাম যে এখন আর পরিষ্কার করব না, এই পাতাগুলো খাওয়া শেষ হয়ে যাবে, যখন একবারে ঘর থেকে বের করে দিব তখন পরিষ্কার করব। তো যাই হোক, এতক্ষণ থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।